নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো অঙ্গনওয়াড়ি কর্মীর দিনলিপি। আমি আমার কেন্দ্রে দিনলিপিটি কিভাবে করে থাকি সেটি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমি আমার দিনলিপি খাতাটির ফার্স্ট পেজটি খুলে রেখেছি। কি লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অঙ্গনবাড়ি কর্মীর দিনলিপি, আর্থিক বছর, মানে কোন বছর আমি এই দিনলিপির কাজ শুরু করেছি। এটি শুরু করেছি দেখুন আমি 2024 সালে। রেজিস্টার শুরুর দিনটি হচ্ছে দেখুন 1 এপ্রিল 2024। আমার অঙ্গনবাড়ি কেন্দ্রের কোড নাম্বারটি দেওয়া আছে, আমি কোন গ্রামে সেই গ্রামের নামটি দেওয়া আছে, আমার অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম এবং ঠিকানা দেওয়া আছে, সেক্টর দেওয়া আছে, অঙ্গনবাড়ি কর্মীর নাম মানে আমার নাম আমি সেটি লিখে রেখেছি, আমার জেলাটি লিখে রেখেছি, আমার পিনকোড দিয়েছি এবং আমার অঙ্গনবাড়ি সহায়িকার নামটিও আমি এখানে লিখে রেখেছি। আমি আগেই বলেছি যে আমি আমার প্রতিটি খাতার প্রথম পেজটি কিন্তু পূরণ করে রাখি। দেখুন, এখানেও কিন্তু দিনলিপির খাতাটি আমি আমার প্রথম পেজটি পূরণ করে রেখেছি। এবার ভেতরের পেজেও সেম চলে যাব, সেখানেও সেম একই জিনিস দেওয়া আছে, সেটিও দেখুন আমার পূরণ করা আছে। চলে যাই দেখুন আমার ভেতরের পেজটিতে। দেখুন চলে এসেছি আমি আমার ভেতরের পেজটিতে, এখানেও দেখুন সেম জিনিস লেখা আছে। এগুলি কিন্তু আমি সবই লিখে রাখি, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলি সবই আমার ফিল আপ করা আছে। এরপরে চলে যাব, যেহেতু আমি এই দিনলিপির খাতাটি শুরু করেছিলাম 1 এপ্রিল 2024, তাহলে প্রথমে আমি এপ্রিল মাসেরটাই আপনাদেরকে দেখিয়ে নিই। এখন চলছে নভেম্বর মাস এবং নভেম্বর মাসের শেষটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন চলে যাই এপ্রিল মাসের 1 তারিখে। দেখুন চলে এসেছি এপ্রিল মাসে, মাসটি লেখা আছে দেখুন ওপর দিকে এপ্রিল এবং বছর দেওয়া আছে দেখুন 2024। ভেতরে যে লেখাগুলি লেখা আছে সেগুলি আপনারা সকলেই জানেন, এগুলি পড়ে বলতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, মাঝে মাঝে আমি কিন্তু এগুলো বলে দেবো। তাহলে দেখুন প্রথমের ঘরটিতে লেখা আছে তারিখ। আমি খাতাটি শুরু করার আগে প্রতি মাসেরই তারিখটা আগে লিখে রাখি, 1 তারিখ থেকে 30 তারিখ বা 31শে মাস হলে 31 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 28 তারিখ হলে 28 তারিখ পর্যন্ত তারিখটা প্রথমে আমি এই খাতাটিতে লিখে নিই। তারিখ লেখার পর এখানে যে ছুটিগুলো থাকে সেই ছুটিগুলো আমি কিন্তু লাল কালি দিয়ে আগেই মার্ক করে রাখি, এতে আমার বুঝতে সুবিধা হয় যে কোন দিন আমার ছুটি আছে বা কটা ছুটি আছে, সেগুলি কিন্তু আমি আগেই ক্যালেন্ডার দেখে লিখে নিই। দেখুন তারিখটি লেখার পর কি লেখা আছে, উপস্থিত শিশু প্রাক প্রাথমিক বিদ্যালয়ের, এগুলো কিন্তু মানে আমার প্রি স্কুলে কজন শিশু উপস্থিত ছিল সেটি দেখুন আমার এখানে লেখা আছে।
বালক কজন ছিল এবং বালিকা কজন ছিল জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর কর্মসূচি, কী কী কর্মসূচি আমি সেদিন করিয়েছিলাম। আমি 1 তারিখের কর্মসূচি ছিল আমার প্রার্থনা, পড়া, লেখা, ছড়া, গল্প, খেলা এবং শিশুদেরকে পরিবেশ পরিচিতি করিয়েছি, সেটি আমি কিন্তু এখানে লিখে রেখেছি। খাদ্যদ্রব্য দেওয়া হলে তার বিবরণ, মানে কি দেওয়া হয়েছে, আমরা রান্না করা খাবার দিয়ে থাকি। সেদিন আমি আমার কেন্দ্রে কি রান্না করেছিলাম সেটির পুরোটা তো লেখা যায় না, তাই লিখে রেখেছি। দেখুন চাল, আলু এবং ডিম, কারণ সোমবার সেদিন হয়েছিল ভাত এবং ডিম আলুর ঝোল, তাই আমি চাল, আলু এবং ডিম শুধু এটুকুই লিখে রেখেছি। এবার আমার পরিপূরক পুষ্টি বা প্রকৃত প্রাপকের সংখ্যা বা উপস্থিত শিশু কতজন ছিল এবং উপস্থিত মা কতজন আমার পরিপূরক পুষ্টি নিয়েছে, সেগুলির সংখ্যাগুলো দেখুন এখানে আমি ফিল আপ করে নিয়েছি। এর পরের পেজ, এর পরের দেখুন কি লেখা আছে এখানে, এটি কতজন শিশুর ওজন বা মধ্যবাহুর মাপ নিয়েছি। 1 তারিখ যেহেতু, তাই আমি শিশুদের ওজন করেছিলাম। আমি এখানে 8টি বালক এবং 3টি বালিকার ওজন করেছি। এখানটায় দেখুন আছে উপস্থিত বা ত্যাগের সময়, মানে কেন্দ্রে আমি কটার সময় প্রেজেন্ট হয়েছি এবং কটার সময় আমি কেন্দ্র ছেড়েছি। যেহেতু এপ্রিল মাস সকাল 7টা থেকে 11টা পর্যন্ত আমাদের কেন্দ্র চলে, তাই এখানটিতে দেখুন আমি লিখে রেখেছি 7 AM to 11 AM। এরপরে চলে যাব দেখুন 12 নম্বর কলমে। 12 নম্বর কলমে কি আছে, সহায়িকা স্বাক্ষর, এবং 13 নম্বর কলমে আছে অঙ্গনবাড়ি কর্মী দিদির স্বাক্ষর। এখানে দেখুন আমি আমার স্বাক্ষর রেখেছি। এবং 14 নম্বর কলমে আছে মুখ্য সেবিকা বা পরিদর্শকের স্বাক্ষর মন্তব্য সহ। যদি কেউ আমার কেন্দ্রে ভিজিট আসেন, আমার সুপারভাইজার বা সিডিপিও ম্যাডাম, এটি তাদের জন্য এই কলমটি। তাহলে দেখুন এইভাবেই আমি আমার কেন্দ্রের দিনলিপি খাতাটি করে থাকি। এরপর দেখে নিই আর কি কি আমি করি। দেখুন প্রথমে বললাম সানডেগুলো লিখে রাখি। এবার এখানে দেখুন হ্যাঁ লেখা আছে, এই যে হ্যাঁ লেখা আছে। হ্যাঁ কেন লেখা আছে না, এখানে আছে ঘরটিতে কি আছে চলুন দেখিয়ে নিই, কোনো শিশুর জন্ম হয়েছে কিনা। এখানে 9 তারিখে আমার একটি শিশুর জন্ম হয়েছে, সেই জন্য আমি এখানে হ্যাঁ লিখে রেখেছি। এবং সেই শিশুটির বাড়ি কিন্তু আমি সেদিনই হোম ভিজিটে গেছিলাম। দেখুন শিশুর মায়ের নামটিও আমি এখানে লিখে রেখেছি। এর সাথে আরও একটি মায়ের হোম ভিজিট সেদিন আমার ছিল। দুটি মাকে আমি ভিজিট করেছি, প্রীতিকা বাউরি এবং বনশ্রী দে। দেখুন দুটি মায়েরই নাম এখান থেকে আমার লেখা আছে। আপনাদেরকে আরও একটু জুম করে দেখিয়ে দিই। দেখুন প্রীতিকা বাউরি এবং বনশ্রী দে, এবং সংখ্যাটিও দেখুন আমি নিচে লিখে রেখেছি দুটি বাড়ি এদিন আমি ভিজিট গেছিলাম। এই ঘরটি আমার হচ্ছে গৃহ পরিদর্শনের বিবরণ এবং সংখ্যা, এটি আমি লিখে রেখেছি। এবং পরের দেখুন বিশেষ যে কোনো ঘটনা বা উল্লেখনীয় কোনো ঘটনা হলে তার বিস্তৃত বিবরণ লিখে রাখতে বলেছে এই ঘরটিতে।
এই ঘরটিতে দেখুন আমি 9 তারিখে লিখে রেখেছি, কি লিখে রেখেছি যে প্রীতিকা বাউরি একটি শিশুপুত্রের জন্ম দিয়েছে, সেই তার এই যে জন্ম দিয়েছে মাটি শিশুটির, এই ঘরটিতে আমি লিখে রেখে দিয়েছি। এতে আমার কি সুবিধা হবে না, খাতাটি যখনই আমি খুলবো তখনই আমি বুঝতে পারবো যে প্রীতিকা বাউরি যে শিশুপুত্রটি ছিল তার ডেট অফ বার্থটি কত, সেটি আমি এই আমার দিনলিপি খাতা থেকেই কিন্তু আমি পেয়ে যাব। এরপরে দেখুন সমস্ত হোম ভিজিটগুলো আমি হোম ভিজিটের ঘরে লিখে রেখেছি। এবার আমি ECCE day কবে পালন করেছিলাম সেই ডেটটিও দেখুন এখানে লেখা আছে। ECCE day সাধারণত পালিত হয় মাসের তৃতীয় সোমবার এবং এপ্রিল মাসে সেটি ছিল 15 তারিখ। দেখুন এই ঘরটিতে আমি ECCE day যে পালন করেছি সেই পালনের ডেট কথাটিও আমি কিন্তু এখান থেকে লিখে রেখে দিয়েছি। এই পেজে দেখুন আমার 16 তারিখ পর্যন্ত ছিল, এই যে 16/4/2024। এরপরে চলে যাব পরের পেজটিতে। চলুন চলে যাই পরের পেজটিতে। দেখুন চলে এসেছি পরের পেজটিতে। এবার এখান থেকে দেখুন আমি ডেটটি দিয়েছি 17/4/2024 থেকে। এখানে এপ্রিল শেষ হয়ে মে শুরু হয়েছে, 1 এবং 2, মেয়ের 1 এবং 2 তারিখ এই পেজটিতে আমার হয়েছে। যেহেতু মে মাসের 1 এবং 2 তারিখটি আমি এই পেজে পেয়েছি, তাই দেখুন ওপরে মাসের যে ঘরটি আছে এই মাসের ঘরটিতে আমি লিখে রেখেছি এপ্রিল এবং মে 2024 সাল। আপনাদের যদি এইরকম একই পেজে দুটি মাস ঢুকে যায় তাহলে কিন্তু ওপরে অবশ্যই এপ্রিল এবং মে বা যে মাসটি ঢুকবে সেই মাস দুটির নাম কিন্তু এখানে লিখে দেবেন। এই গেল। এরপর দেখুন আমার VHSND হয় মাসের তৃতীয় বৃহস্পতিবার, সেটি পড়েছিল আমার 18 তারিখ। 18 তারিখ দেখুন আমি VHSND পালন করেছি এবং সেই ডেট, সেই কথাটি কিন্তু আমি এখানে এন্ট্রি করে রেখে দিয়েছি যে VHSND, এবং বিশেষ ঘরটিতেও দেখুন আমি এখানে লিখে রেখে দিয়েছি VHSND পালিত হয়েছে সেই কথাটা। দিনলিপি মানে আমি প্রত্যেক দিন আমার কেন্দ্রে কি করছি বা কি অ্যাক্টিভিটি হচ্ছে সেগুলি আমার নোট করে রাখার একটি খাতা। এই খাতাটি আমার কিন্তু খুবই উপকারে আসে। তাই আমি আমার কেন্দ্রে প্রতিদিন যে ঘটনাগুলি ঘটে বা যে কাজগুলি করি সেগুলোর এন্ট্রি কিন্তু অবশ্যই আমি এখানে করি। আচ্ছা, এখানে দেখুন আরও একটি মা শিশুপুত্রের জন্ম দিয়েছে, সেটিও কিন্তু আমি এখান থেকে লিখে রেখেছি। হোম ভিজিটগুলো আমি যতগুলি হোম ভিজিট সেই মাসে এসেছিল সবগুলোই কিন্তু এখান থেকে লিখেছি। এবার সুপুষ্টি দিবস পালন করেছিলাম মাসের চতুর্থ শুক্রবার, সেটি পড়েছিল দেখুন 26 তারিখ এপ্রিল মাসে, সেটিও কিন্তু আমি এখানে এন্ট্রি করে রেখে দিয়েছি। দেখুন এখানে ডেটটি হচ্ছে 26/4/2024 এবং 26/4/2024-এ কিন্তু আমি আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করেছিলাম, সেটি কিন্তু আমি এখানে লিখে রেখে দিয়েছি। এরপরে চলে যাব পরের পেজটিতে। এখানে দেখুন মে মাসের 2 তারিখ পর্যন্ত হয়েছে। এবার পরের পেজটিতে আমি শুরু করব মে মাসের 3 তারিখ থেকে। তাহলে চলুন চলে যাই পরের পেজটিতে।
চলে এসেছি দেখুন পরের পেজটিতে। এখানে দেখুন মে মাসের 3 তারিখ থেকে আমার তারিখটি শুরু করেছি, পরপর আমি তারিখগুলো কিন্তু দেখুন বসিয়ে নিয়েছি। আচ্ছা, মে মাসে আমার ভোট ছিল, ভোটের জন্য আমাদের একটি ছুটি ঘোষণা করা ছিল, সেই ছুটিটিও কিন্তু দেখুন এখানে লেখা আছে BOT বলে। এই যে আমি ভোট বলে লিখে দিয়েছি। আগে আপনাদেরকে বললাম যে আমি আগে যখন তারিখটি বসাই, তারিখটি বসানোর সময় কবে কি ছুটিগুলো থাকে সেই ছুটিগুলো অবশ্যই লিখে রাখি। লোকাল ছুটি ছাড়া যদি ধরুন কোনোদিনও হঠাৎই কোনো কারণবশত কেন্দ্র বন্ধ হয়ে গেল, সেটি বাদ দিয়ে ক্যালেন্ডারে যেসব ছুটিগুলো আমার থাকে সেগুলো কিন্তু অবশ্যই আমি আগে থেকে নোট করে রাখি এবং নোট করে রেখে এইভাবে লিখে রাখি আমার খাতাগুলিতে। কোনো শিশু জন্ম হয়েছে বা কোনো শিশুর মৃত্যু হয়েছে বা এলাকায় যদি কোনো কেউ মারা গেছে, সেগুলিও কিন্তু আমি আমার এই দিনলিপি খাতায় লিখে রাখি। যদি কোনো মেয়ের বিয়ে হয়ে গেছে সেটাও কিন্তু আমার এই বিশেষ কোনো ঘটনা এই ঘরটিতে আমি লিখে রাখি। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি কোথায় কি লিখে রেখেছি। চলুন পরের পেজটিতে চলে যাই। চলে এসেছি দেখুন আবার আমার নভেম্বর মাসের পেজটিতে। এখানে দেখুন নভেম্বর মাসের 4 তারিখে আমার কেন্দ্র এলাকার একজন বয়স্ক মানুষ মারা গেছেন, রামশঙ্কর নন্দী। তার মৃত্যুর ডেটটি, মৃত্যুটি দেখুন আমি এখান থেকে লিখে রেখে দিয়েছি। ক তারিখে না 4 তারিখে, 4/11/2024 তারিখে এই রামশঙ্কর নন্দীর মৃত্যু হয়েছে, এটি কিন্তু আমি এখানে এন্ট্রি করেছি। নভেম্বর মাসে ক তারিখে আমি ওজন নিয়েছি সেটিও কিন্তু দেখুন আমি এখানে লিখে রেখেছি, কটি ছেলে কটি মেয়ে, দুদিন আমি ওজনগুলো বা উচ্চতাগুলো নিয়েছি সেটা এখানে লিখেছি এবং এখানে লিখে রেখে দিয়েছি যে শিশুদের ওজন বা উচ্চতা এই দিনটিতে আমি আমার কেন্দ্রে নিয়েছি, সেটি কিন্তু আমি আমার খাতায় এন্ট্রি করে রেখেছি। এরপর পরের পেজে এই যে দেখুন নভেম্বর মাসে আমার একটি হোম ভিজিট এসছে, সেই হোম ভিজিটটি কিন্তু কার বাড়ি গেছিলাম সেই বাড়ির শিশুটির নাম আমি কিন্তু দেখুন এখানে লিখে রেখেছি, মহেশ্বর পণ্ডিত। এই শিশুটির আমার হোম ভিজিট ছিল 9 তারিখে, 9/11/2024 তারিখে। সেই শিশুটির নামটি আমি গৃহ পরিদর্শনের ঘরে কিন্তু এন্ট্রি করে রেখে দিয়েছি। এরপরে দেখুন চলে যাই এর পরের পেজটিতে। চলুন চলে যাই পরের পেজটিতে। চলে এসেছি দেখুন পরের পেজটিতে। এখানে দেখুন আজ 21 তারিখ, আমি ভিডিওটি তৈরি করছি 21 তারিখ। আজ আমার কেন্দ্রে VHSND programme ছিল, তাই এখানে দেখুন 21/11/2024 তারিখ যে কোনো টিকাকরণ কর্মসূচি হয়েছে কিনা VHSND আমার কেন্দ্রে হয়েছে, তাই এখানে দেখুন আমি VHSND লিখে রেখেছি। এবং এখান থেকে দেখুন বিশেষ কোনো ঘটনা এই ঘরটিতে আমি VHSND programme যে হলো সেটিও লিখে রেখেছি। ECCE day এই মাসের পালন হয়েছে 18 তারিখ। দেখুন 18 তারিখ আমি লিখে রেখে দিয়েছি ECCE day পালন। এরপরে চলে যাব দেখুন এই মাসে আমার 18 তারিখ একটি মেয়ের, কিশোরী মেয়ের বিয়ে হয়েছে, তার নাম হচ্ছে প্রভাতী রায়। 18 তারিখ মেয়েটির বিয়ে হয়েছে, 19 তারিখ মেয়েটির বিদায়। সুতরাং 19 তারিখে আমি লিখে রেখেছি যে দেখুন 18/11/2024 প্রভাতী রায়ের বিয়ে হয়ে যাওয়ায় 19 তারিখ তাকে কিন্তু আমি আমার সার্ভে খাতা থেকে বাদ দিয়ে দিলাম। এখানে দিনলিপির খাতায় আমি লিখে রেখে দিলাম। পরে যখন আমি সার্ভে খাতাটি খুলব, দিনলিপি খাতা দেখে কিন্তু আমি খুব সহজেই কে মারা গেল বা কার বিয়ে হয়ে গেল বা কোন শিশুটি জন্মগ্রহণ করলো, এগুলি কিন্তু আমি মাসের শেষে আমার সার্ভে খাতায় তুলে নিতে পারবো। আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমি দেখুন আগে ডেট এবং ছুটির দিনগুলো লিখে রাখি। এখানে দেখুন আমার নভেম্বর মাসের 26 তারিখ পর্যন্ত এই পেজে লেখা আছে। সানডে কবে কবে আছে দেখুন, সানডেগুলো আমি এখানে লাল কালি দিয়ে লিখে রেখে দিয়েছি। আরও একটা খালি পেজে আপনাদেরকে নিয়ে যাই, চলুন। দেখুন খালি পেজটাই চলে এসেছি। এখানে দেখুন নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত লেখা আছে, ডিসেম্বরের 12 তারিখ পর্যন্ত। এই যে এখানটায় দেখুন ডিসেম্বরের 12 তারিখ পর্যন্ত লেখা আছে। সেই ডিসেম্বর 12 তারিখ পর্যন্ত কটি ছুটি আছে বা সানডেগুলো আছে দেখুন আগেই আমি ডেট এবং সানডেগুলো কিন্তু অবশ্যই এখানে লিখে রেখেছি। এইভাবেই আমি আমার দিনলিপি খাতাটি কমপ্লিট করি। আপনারা কে কীভাবে আপনাদের দিনলিপি খাতাটি কমপ্লিট করেন বা আমি কিছু ভুল করে রাখছি কিনা, ভুল করছি কিনা, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইব। যদি কিছু ভুল করে থাকি আপনাদের কমেন্ট দেখে আমি সেটি কারেকশন করে নিতে পারবো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.